কেউ আশা করে নাই আমি এখানে ফেরত আসবো, এবং অনেকে জানছে যে আমি হয়তো মারা গেছি।
যে আপনি চেয়ারম্যান সাহেবের রুমে তালা মারে থুইছে। এই এই যে তালা মারে থুইছে, এটা তো কোনো চেয়ারম্যানের রুমে তালা মারাটা এটা নেহাত অন্যায়। এভাবে চলতে পারে না দেশ। আমরা দর্শক, আমরা এসবিটিভি থেকে আমরা পরিদর্শনে আসছি।
জি জি জি
এই ইউনিয়ন পরিষদে দেখেন চেয়ারম্যান সাহেব কাজ করতেছে।
আমি আছি ভৈরব পাশা ইউনিয়ন পরিষদ।
দেখেন চেয়ারম্যান সাহেব নিজে কাজ।
আমি গত আঠাইশে ফেব্রুয়ারি আমি ঢাকায় থাকি। আঠাইশে ফেব্রুয়ারি ঢাকায় থাকা অবস্থায় আমি হঠাৎ করে দিয়াবাড়ি থেকে আমি মেট্রো রেলে আগারগাঁও নামি। নামার পরে ওখান থেকে আমি আর উপর থেকে নিচে নামতে পারি নাই। আমি হঠাৎ করে ওখান থেকে আমার হার্ট স্ট্রোক করি। তখন আমি ওখানে আমাকে ওই সোহরাওয়ার্দীর পাশে হৃদরোগ ইনস্টিটিউট, ওইখানে আমাকে নিয়ে যায় এবং রাত্র একটা দেড়টার দিকে আমাকে এভার কেয়ারে নিয়ে যায়, ঢাকা এভার কেয়ারে। এবং আমি কেউ আশা করে নাই আমি এখানে ফেরত আসবো, এবং অনেকে জানছে যে আমি হয়তো মারা গেছি। তারপর আল্লাহ তাআলা এবং মানুষের দোয়ায় আমাকে আমার জন্য এলাকায় এমন কোনো মসজিদ নাই যে মসজিদ আমার জন্য দোয়া করে নাই, এবং একবার না কয়েকবার আমার জন্য দোয়া করছে। সাধারণ মানুষ থেকে, আমার পরিষদের থেকে এবং দলমত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি নাই, সবাই আমার জন্য দোয়া করছে এবং আমি যাতে ফেরত আসি সেই সেই জন্য তারা দোয়া করছে।
ইউনিয়নের সবাই দোয়া করছে।
এখনও ইউনিয়নের সবাই, শুধু ইউনিয়ন না, সর্ব জায়গার লোকজন আমার জন্য দোয়া করছে এবং আল্লাহ তাআলা আমাকে আমাকে ফেরত আনছে। এখনও আমি অসুস্থতা নিয়ে আমি কাজ করি। মাসখানেক এই পাঁচ সাত দিন আমি অফিসে নিজের অসুস্থতা, মা অসুস্থ ছিল, তারপর মা মারা গেল, তারপরও মা মারা গেল চোদ্দো তারিখ। আজকেও আমি এসে অফিস করতেছি। এই কালকেও আমি অফিসের এটা বন্ধ ছিল, কিন্তু ওই ওই হোটেলে বসে এইখানে ইউনিয়ন পরিষদের সীমানার মধ্যে এই যে একটা ঘর আছে, ওই ঘরে বসে আমি কাজ করছি কালকেও।
ওই হোটেলে বলা।
আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আমার মা যেহেতু চোদ্দ তারিখে মারা গেছেন, আপনারা আমার মার জন্য সবাই আমার দোয়া করবেন। আমি আসসালামু আলাইকুম।